আজকের পবিত্র মন্ত্র ওম চণ্ডিকায় নমঃ। এই মন্ত্রটি নিবেদিত মা চণ্ডিকা দেবীর উদ্দেশ্যে, যিনি দেবী দুর্গার এক অতি শক্তিশালী ও উগ্র রূপ। তিনি হলেন সেই মহাশক্তি, যিনি অন্যায়, অন্ধকার ও অসুর শক্তিকে ধ্বংস করে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা করেন। মার্কণ্ডেয় পুরাণে Devi Mahatmya অংশে বর্ণিত আছে, মা চণ্ডিকা আবির্ভূত হন তখনই যখন পৃথিবীতে অন্যায় ও পাপ বেড়ে যায়। তিনি মহিষাসুর, চণ্ডমুণ্ড ও রক্তবীজের মতো অসুরদের বিনাশ করে বিশ্বে আলো ফিরিয়ে আনেন। বিশেষ করে মঙ্গলবার ও নবমী তিথিতে এই মন্ত্র 108 বার জপ করলে মা চণ্ডিকার বিশেষ কৃপা লাভ হয়। তিনি ভক্তদের জীবনে সকল বাধা, ভয়, দুঃখ ও শত্রু শক্তিকে নাশ করেন। মন্ত্রের অর্থ: ওম সর্বশক্তিমান সত্তার প্রতীক, চণ্ডিকায় দেবী চণ্ডিকার উদ্দেশ্যে, নমঃ প্রণাম ও আত্মসমর্পণ। মন্ত্র জপের ফলাফল: ভয়, রোগ ও বিপদ থেকে রক্ষা, নেতিবাচক শক্তির বিনাশ, মানসিক দৃঢ়তা ও আত্মবিশ্বাস বৃদ্ধি, আত্মিক শক্তি ও দেবীর আশীর্বাদ লাভ। মন্ত্র জপের সময় চোখ বন্ধ করে মা চণ্ডিকার জ্বলন্ত রূপ কল্পনা করুন। হাতে ত্রিশূল, চোখে আগুনের জ্যোতি এবং তার মুখে সেই শান্ত শক্তির হাসি যা অন্ধকারকে আলোর পথে নিয়ে যায়। ওম চণ্ডিকায়ৈ নমঃ। মা চণ্ডিকার আশীর্বাদে আপনার জীবনে আসুক সাহস, শক্তি ও সুরক্ষা।